চলছিল, হঠাৎ করে এইভাবে ছাব্বিশ হাজার চলে গেল, এটাকে কিভাবে দেখছেন, মানে কি বলবেন পুরো বিষয়টা?
অবশ্যই পরিবার আছে, মেয়ে আছে,
মানে
বাড়িতে অনেকেই আছে।
মানে রায় নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
রায় নিয়ে কি বলবেন?
এই যে এই যে এরকম একটা রায় হলো,
SupremeCourt অনেক চিন্তা ভাবনা করে নিশ্চয়ই রায় দিয়েছে। SupremeCourt হয়তো আর একটু মানবিকতার ক্ষেত্রে ভেবে দেখতে পারে।
যোগ্য যারা তাদের তো চাকরি গেল, মানে একরকম মানে এই জায়গাটায়
মানে যে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না বলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়ে গেল এতজন।
আলাদা।
মানে
অ্যাকচুয়ালি আমি তো পরীক্ষা দিয়েছিলাম এবং পঞ্চান্নটা কোশ্চেনে পঞ্চান্নটাই অ্যান্সার দিয়ে এসেছিলাম, সেক্ষেত্রে তো কিছুই তো বুঝতে পারলাম না।
মানে আপনি যোগ্য তা সত্ত্বেও গেল।
অবশ্যই এর আগে আমি কলেজ এর এর আগে আমি দু দুটো কলেজে পার্ট টাইম করতাম।
কোথাও গিয়ে কি মনে হয় যে কোথাও গিয়ে কি মনে হয় যে অন্যের দুর্নীতির দায় আপনাদের ঘাড়ে পড়লো, আপনারা শিকার হলেন অন্যের দুর্নীতি?
অন্যের দুর্নীতি বলতে সেটা তো কোর্ট দেখছে, সেটা কীভাবে হয়েছে না হয়েছে সেটা আমার কাছে ঠিক জানা নেই।
এই এখন কি করবেন? ফ্যামিলি আছে, আপনারও তো যথেষ্ট সংসার মধ্যে বাড়িতে
অ্যাকচুয়ালি মধ্যশিক্ষা পর্ষদ তো আমাদের নিয়োগ করেছে, এসএসসি রেকমেন্ডেশন। মধ্যশিক্ষা পর্ষদ কী রায় দেয়, কী এই রায়ের ভিত্তিতে কী অর্ডার দেয় তার উপর ডিপেন্ড করছে।
কে কে আছে আপনার বাড়িতে?
বাবা মা, দাদা বৌদি, স্ত্রী, নিজের মেয়ে আছে, আরও বাড়িতে দাদার ছেলে মেয়ে আছে।
কজন টিচার আপনাদের ফ্যামিলিতে?
কতজন বলতে
আমি বুক করবো টিচার।
এই স্কুলে?
না না, আপনার
আমি একা।
কি ভাবছেন
কী ভাব, হ্যাঁ,
কখন জানলেন? এসে জানলেন? কখন জানলেন?
কাল থেকেই জানতাম যে আজকে রায় দেবে, স্কুলে আসার পর রায় হয়েছে সেটা দেখেছি।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.